হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি যেখানে নাকি মানুষের পাশাপাশি জিনরাও আসে মিষ্টি নিতে, মিষ্টি খেতে। পুরান ঢাকার লালবাগের ঐতিহ্যবাহী মিষ্টির দোকান মদিনা মিষ্টান্ন ভাণ্ডার, যেখানে হরেক রকমের মিষ্টি পাওয়া যায় এবং ছানা, মিঠাই, দধি, গুড়ের মিষ্টি, সকালের নাস্তাও পাওয়া যায়। বন্ধুরা, এই দোকানে যারা যারা গিয়েছেন এবং কি কি মিষ্টি খেয়েছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন। এবং আমার মনে হয় না ঢাকা শহরের আর কোথাও এত আইটেমের মিষ্টি একসাথে একই দোকানে পাওয়া যাবে। আশা করি ভিডিওটি পুরো দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর ভিডিওর শেষে এবং কমেন্ট বক্সে আমি এই দোকানের লোকেশন দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো, সবাই আপনারা দেখে নেবেন। আজকে গুড়েরটা আছে।